দুই হাজার পঁচিশ কোপা দেল রে কোন দল জিতবে? শনিবার গভীর রাতে বার্সেলোনা আর রিয়াল মাদ্রিদ নামছে কোপা দেল রে ফাইনালে। এগারো বছর পর এল ক্লাসিকো হবে স্পেনের এই নকআউট টুর্নামেন্টে। আর ফাইনালে নামার আগে রিয়াল মাদ্রিদ ইনজুরি সমস্যায় পড়েছে। শেষ ম্যাচে কামাভিঙ্গা বড় ইনজুরিতে পড়ে, যার জন্য তিন মাস মাঠের বাইরে থাকতে হবে তাকে। মানে এই মরশুমে আর মাঠে নামছে না মাদ্রিদের এই মিডফিল্ডার। আবার ডিফেন্ডার ডেভিড আলাবা মাসেল ইনজুরিতে অনিশ্চিত। খেলার চব্বিশ ঘন্টা আগেও Real Madrid coach Carlo Ancelotti নিশ্চিত না ডেভিড আলাবাকে ফাইনালে পাবে কি না। এমনিতেই দুই ডিফেন্ডার ইনজুরিতে আছে, সেন্টার ব্যাক মিলিটাও আর রাইট ব্যাক কারবাহাল। মরশুমের শুরুতেই লিগামেন্ট ইনজুরি হয় তাদের। ইনজুরি সমস্যা ছাড়াও মাদ্রিদের আরও অনেক প্রবলেম আছে। খারাপ পারফরমেন্সের জন্য চ্যাম্পিয়ন্স লিগ থেকে বিদায় হয়েছে। আক্রমণ ভাগে ভিনিসিয়াস, রড্রিগো, এমবাপেরা কোনোদিন ভালো খেলে, আবার কোনোদিন হারিয়ে যায়। বিশেষ করে বড় ম্যাচে গোল পাচ্ছে না তারা। চ্যাম্পিয়ন্স লিগে আর্সেনালের সাথে দুই ম্যাচে মাত্র একটা গোল করেছিল, যেখানে পাঁচটা গোল কনসিড করেছিল তারা। কোপা দেল রে ফাইনালে রিয়াল মাদ্রিদের ডিফেন্সে থাকবে Rudiger, Raul Asensio, Lucas Vazquez আর মেন্ডি। বার্সেলোনার আক্রমণকে থামানোর দায়িত্ব থাকবে রুডিগারের ওপর। তবে মাদ্রিদ চিন্তায় থাকবে দুই সাইড ব্যাক নিয়ে। এই ম্যাচে হয়তো ভালভার্দেকে রাইট ব্যাকে রাখতে পারেন মাদ্রিদ কোচ কার্লো আনসেলোত্তি, কারণ রিয়াল মাদ্রিদের রাইট ব্যাক লুকাস ভাস্কুয়েজ রাফিনাকে আটকাতে পারবে না। মিডফিল্ডেও খারাপ খেলছে লুকা মদ্রিচ, বেলিংহামরা। ছোট ছোট অপোনেন্টও মিডফিল্ড কন্ট্রোল করে রিয়াল মাদ্রিদের সাথে। সেখানে বার্সেলোনার কাছে পেড্রি, ডিজং, গাভি আরও অনেক মিডফিল্ডার আছে। পেড্রি লা লিগাতে এই মাসের সেরা প্লেয়ার হয়েছে, প্রায় প্রতি ম্যাচেই ম্যান অব the match হচ্ছে। তার ওপর দানি ওলমো যেভাবে ডিফারেন্স তৈরি করছে, তাতে বার্সেলোনা কঠিন ম্যাচও বের করে নিচ্ছে। আক্রমণ ভাগে আবার লামিন, রাফিনা দুরন্ত ফর্মে আছে। ব্যালন ডি'অর জিততে রাফিনা সবার থেকে এগিয়ে আছে। লা লিগা, চ্যাম্পিয়ন্স লিগ, কোপা দেল রে সব জায়গাতেই গোল অ্যাসিস্ট করছে। বার্সেলোনা যে ফর্মে আছে তাতে পরিষ্কারভাবে তারাই এই ম্যাচে ফেভারেট। লেভানডস্কির মতো স্ট্রাইকার না থাকলেও তাদের সমস্যা হচ্ছে না। রিজার্ভ বেঞ্চ অনেক শক্তিশালী বার্সেলোনার। Ferran Torres, Ansu Fati, Hector Fort, Eric Garcia, Pablo Torre, Gavi এরা সবাই প্রথম চয়েস না হলেও যখনই সুযোগ পায় বার্সেলোনাকে ম্যাচ জেতায়।
লেভানডস্কি, বালদে, ক্রিশ্চানসন, স্টেগান অনেকেই ইনজুরির জন্য নেই, তারপরেও বার্সেলোনা তিনটা মেজর টুর্নামেন্টে টিকে আছে। লেভানডস্কি না থাকলেও ফেরান তোরেস সেই জায়গাটা পূরণ করছে। কোপা দেল রে টুর্নামেন্টে তোরেস পাঁচটা গোল করেছে, অন্যদিকে রিয়াল মাদ্রিদের এনরিকো পাঁচটা গোল করেছে। এখন দেখার ফাইনালে কে গোল করে তাদের দলকে জিতাতে পারে। রিয়াল মাদ্রিদ বার্সেলোনা ম্যাচ মানেই ফিফটি ফিফটি, আগের থেকে কোনো কিছুই বলা সম্ভব না। তোমরা কমেন্ট করে জানাও কোন দল জিতবে।